সম্মানিত সুধী, জাতীয় নির্বাচন খুবই আসন্ন। নির্বাচন হলে নির্বাচনের তফসিল ঘোষণা করলে অনেকে তোড়জোড় শুরু করেন, নমিনেশন পেপার সাবমিট করেন। যে প্রক্রিয়াটি রয়েছে, মনোনয়নপত্র সংগ্রহ, মনোনয়নপত্র বাছাই, সব মিলে একটি তোড়জোড় শুরু করেন এবং অনেকে দিক বেদিক হারিয়ে ফেলেন, কি করবেন, কি করতে হবে কিছুই বুঝে উঠতে পারেন না স্বল্প সময়ের মধ্যে। তো প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে আমি দিয়ে রাখি। আমার যে অভিজ্ঞতা, সেই 2018 election, city corporation election এবং বিভিন্ন ইলেকশনের যে অভিজ্ঞতা, সেটা থেকে আমি যেটি বলতে পারি সেটি হচ্ছে, কারো যদি ইলেকশন করার একান্ত আগ্রহ থাকে সেক্ষেত্রে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন কেন নিতে হবে? কারণ নির্বাচনের যে মনোনয়নপত্র সেটার সাথে একটি হলফনামা দিতে হয়। হলফনামা দিতে গেলে হলফনামার কিছু বেসিক রিকোয়ারমেন্টস রয়েছে, কিছু কাগজপত্র দিতে হবে, যেমন আপনার নামে কোনো মামলা আছে কিনা, আপনার শিক্ষাগত সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সনদ যেটি আপনার তোলা আছে কিনা, আপনার নামে কোনো মামলা আছে কিনা, মামলা থাকলে সেটি নিষ্পত্তি হয়ে থাকলে সেখানে যদি আপনি খালাস পেয়ে থাকেন সেটা সার্টিফাইড কপি বা মামলার কপিগুলো সংগ্রহ করে রাখবেন, সর্বশেষ অবস্থা কী ছিল সেটি। এবং আপনার যে ইনকাম ট্যাক্স, মোস্ট ভাইটাল, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে income tax return, tax return আপনার দেওয়া আছে কিনা, ট্যাক্স ফাইল ঠিক আছে কিনা, আপনি যে নির্বাচনী ব্যয় বহন করবেন সেই ব্যয় বহনের সপক্ষে ট্যাক্স ফাইলে আপনার টাকা আছে কিনা, কিংবা আপনি যিনি আপনাকে সমর্থন করবে, যেখান থেকে ফান্ডের সাপোর্ট পাবেন সে ফান্ডিং তাদের ফাইলে টাকাগুলো আছে কিনা, এবং আপনাকে যিনি সমর্থন করবেন, সমর্থন আপনার সপক্ষে একজন সমর্থনকারী থাকতে হয়, সমর্থনকারীরও সংশ্লিষ্ট যোগ্যতাগুলো আছে কিনা সেটি দেখতে হবে, তারও ফাইল ক্লিয়ার রাখতে হবে। এবং আপনার নামে কোনো ঋণ আছে কিনা, যদি ঋণ থাকে সেটি ক্লিয়ার থাকতে হবে। শুধু ঋণ না, আপনার যদি কোনো utility bill, Wasa bill, gas bill, mobile telephone bill, যে কোনো বিল বকেয়া থাকলে সেগুলো ক্লিয়ার করে ফেলতে হবে। এবং আপনি কোনো কারো ঋণের জিম্মাদার হয়েছিলেন কিনা, হয়তো আপনি জানেনই না, আপনি অজ্ঞাতে কেউ একজন আপনার বন্ধু বান্ধব বা কোনো একটা প্রতিষ্ঠান কারো একটা ঋণের গ্রান্টর হয়ে গেছেন, আপনি গ্রান্টর হয়ে সেই গ্রান্টর লোন ডিফল্টার কিনা সে বিষয়গুলো খোঁজ খবর নিয়ে রাখতে হবে। আপনি হয়তো জানবেনই না আপনার অজ্ঞাতে, তখন নমিনেশনটা বাতিল হয়ে যাবে। সুতরাং তথ্য দেয়া এবং সঠিক তথ্য দেয়া এই বিষয়গুলোতে খুবই তোড়জোড় করতে হয়, খুবই বিপদে পড়ে যান অনেকেই। সুতরাং এই বিষয়গুলো খেয়াল রাখবেন। দেখবেন নির্বাচনের সাথে অনেকগুলো তথ্য দিতে হয়, অনেকগুলো, বিশেষ করে যে ইনকাম ট্যাক্সের কথা বলছি, এডুকেশন সার্টিফিকেট এবং আপনার মামলা মোকদ্দমা থাকলে সেগুলোর যে ইনফরমেশান এবং হলফনামাতে অনেকগুলো ইনফরমেশান দিতে হয়, আপনার নির্ভরশীলদের সহায় সম্পত্তি, আপনার ট্যাক্স রিটার্ন, ট্যাক্স 10B ফর্মটা দিতে হয়, এগুলো ট্যাক্সের সর্বশেষ সার্টিফিকেটটা নিয়ে রাখতে হবে। তো ওভারঅল নির্বাচন তফসিল ঘোষণা করলে সেগুলো আপনি তখন এগুলো পেরে উঠবেন না। আপনি ফান্ড কোথা থেকে ব্যয় করবেন, কিভাবে ব্যয় করবেন, কোথা থেকে আপনার ফান্ড আসবে, সব কিছু এখন থেকে আপনাকে সংগ্রহ নিয়ে রাখতে হবে, না হয় আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। এবং অসত্য তথ্য দেওয়ার জন্য আপনি দুদকের মামলা খেতে পারেন, আপনি নির্বাচিত হলো সংসদ সদস্যপদ বাতিল হয়ে যেতে পারে, এখন বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। আপনি নির্বাচন করবেন নাকি এই ধরনের আইন আদালতে এগুলো নিয়ে দৌড়াবেন, সেটাও একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে যাবেন। সুতরাং আপনার এই বিষয়গুলো এখন থেকে খেয়াল রাখতে হবে। অনেকেই শুধু প্রার্থী হওয়ার জন্য প্রার্থী হলে হবে না, এটা পাবলিক ডকুমেন্টস, আপনি যে ডকুমেন্টসটা সাবমিট করবেন সেটা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে থাকবে, সেখানে কোনো ত্রুটি বিচ্যুতি, কোনো সম্পত্তি গোপন করা যাবে না, ট্যাক্স ফাইল সে কারণে খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনি ওখানে একটা সম্পত্তি যদি কারো বাদ পড়ে যায় সেটা নিয়ে পরবর্তীতে দুদকে আপনার নামে কেউ কমপ্লেন করলে আপনি একটা বেকায়দা পড়ে যাবেন। সুতরাং এই বিষয়গুলো, আরও অনেকগুলো বিষয় আছে, সেগুলো আপনারা নির্বাচন যে বিধিমালা সেগুলো ফলো করবেন, নির্বাচনের যে হলফনামাগুলো ওয়েবসাইটে আছে সেগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করে এখন থেকে ফাইলগুলো গুছিয়ে ফেলেন, তাহলে আপনি বিপদ এড়াতে পারবেন।